আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো পবিত্র কুরআনুল কারিমের 30 নম্বর পারা থেকে সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা লাইল। আমি আপনাদেরকে এই সূরার এক একটি আয়াত দুইবার তিনবার করে বলে দিব, আপনারাও আমার সাথে বলে বলে সূরাটি মুখস্থ করে নেবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা। আপনারাও আমার সাথে বলুন, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান-নাহারি ইযা তাজাল্লা ওয়ান-নাহারি। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। এতে করে সূরা লাইল একদম সহি শুদ্ধভাবে আপনাদের মুখস্থ হয়ে যাবে। ওয়ান-নাহারি ইযা জাল্লাহা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা ইন্না সা'য়াকুম লাশাত্তা ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়াসাদ্দাকা বিল হুসনা ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়া আম্মা মান বাখিলা। এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আয়াতের শুরু এই পৃষ্ঠার এখান থেকেই পড়ব, এই পৃষ্ঠায় আর আসবো না, বাট এইটুক না দেখে পড়ব, তাই এইটুক সকলেই মনে রাখুন। ওয়া আম্মা মান বাখিলা। চলুন আয়াতের বাকি অংশ পড়ে গিয়ে পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। ওয়াস্তাগনা ওয়াস্তাগনা। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে বলুন। ওয়াআম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, ওয়াআম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়াকাযযাবা বিল হুসনা, ওয়াকাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা, ফাসানুয়াসসিরুহু লিল উসরা ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। ইন্না আলাইনা লাল হুদা, ইন্না আলাইনা লাল হুদা ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। ফাআনযারতুকুম নারান তালাযযা, ফাআনযারতুকুম নারান তালাযযা লা ইয়াসলাহা ইল্লাল আশকা, লা ইয়াসলাহা ইল্লাল আশকা। এখানে এক আলিফ টান হবে, এই জবরটা খাড়া জবর হয়ে যাবে। এখানে মূলত খাড়া জবরই ছিল। এখানে দেখুন এই যে এই কফ দিয়ে পরের আয়াতের শুরুর অক্ষর লামকে ধরার সুযোগ আছে, এই জন্য এখানে এই খাড়া জবরটাকে জবর বানিয়ে দিছে। যদি আমরা এখানে অক্ফ করি তাহলে এখানে খাড়া জবর হবে, আর যদি অক্ফ না করি তাহলে খাড়া জবরটা বাদ হয়ে জবর দিয়ে এই যে পরের আয়াতের প্রথম অক্ষর লামকে ধরবে। তো এখানে মূলত খাড়া জবর ছিল, এক আলিফ টান দিতে হবে অক্ফ করলে। ইল্লাল আশকা লা ইয়াসলাহা ইল্লাল আশকা আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। এখানে আবার আরেকটু কথা আছে, যদি আপনি এখানে অক্ষয় করেন তাহলে কিন্তু এখানে এই পড়া শুরু করতে হবে, এই আয়াত শুরু করতে হবে এই আলিফের উপর একটি জবর দিয়ে, কারণ এখান থেকে কোনো উচ্চারণ হয় না, উচ্চারণ হয় বাট শুদ্ধ হয় না। তো এখান থেকে উচ্চারণ করতে আলিফের উপর জবর দিতে হবে, সেই জবর দিয়ে এই লামকে ধরবে। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা ওয়াসায়ুজান্নাবুহাল আতকা ওয়াসায়ুজান্নাবুহাল আতকা। এখানেও খাড়া জবর হবে, একালিফ টান হবে এটার মতো। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালাসাউফা ইয়ারদা ওয়ালাসাউফা ইয়ারদা। দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরা লাইল। সূরা লাইলে রয়েছে ২১টি আয়াত। তো সূরা লাইল আমি আপনাদেরকে যেমনভাবে বলে দিলাম, এক একটি আয়াত দুইবার তিনবার করে আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরা লাইল একদম সহি শুদ্ধ করে শিখে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে শেখার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখালাম সূরা লাইল। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা শেখাবো। আপনারা কোন সূরা শিখতে চান এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।